পুলিশ তদন্তের জন্য ফ্ল্যাটের মধ্যে ঢোকে এবং ফ্ল্যাটে ঢুকে তারা যখন বেডরুমে যায়, গিয়ে দেখতে পায় যে বডিটা বেডের উপর পড়ে আছে। তারপর তাদের নজর যায় ওই রুমেরই আলমারির উপর। আলমারিটা বন্ধ, কিন্তু কেউ খোলার চেষ্টা করেছিল, তার কারণ হাতলে রক্ত লেগে আছে, রক্তমাখা হাতের ছাপ ওই আলমারিতে লেগে আছে। তারপর তারা রান্নাঘরে যায়। রান্নাঘরে গিয়ে দেখতে পায় যে এক ব্যাগ তাজা সবজি, সাথে সাথে যেখানে মশলাপাতি রাখা হয় রান্নাঘরে, সেখানে একটা জারের মধ্যে একটা চাবি। সেই চাবিটা পুলিশ নিয়ে আলমারিতে ট্রাই করতেই আলমারিটা খুলে যায়। ড্রয়িং রুমে যে ডাইনিং টেবিল আছে তার উপর দুটো চায়ের কাপ রাখা আছে, আর নিচে ভাঙা অবস্থায় পড়ে আছে আর একটা চায়ের কাপ। তার মানে এই ফ্ল্যাটে সেই সময় দুজন ব্যক্তি এসেছিল, কিন্তু যার বডি পাওয়া গেছে তার ব্যাপারে যেটুকু জানা যাচ্ছে, সে সচরাচর অজানা কাউকে ঘরের মধ্যে ঢুকতে দিত না। তাকে যেভাবে মারা হয়েছে কেউ যেন প্রতিশোধ নিয়েছে। কিন্তু একজন 65 বছরের বৃদ্ধার উপর কার কি এমন প্রতিশোধ নেওয়ার প্ল্যান ছিল, কার এমন কি রাগ ছিল? আজকে যে ঘটনা বলবো সেটা সত্যি এমন একটা ঘটনা যেখানে পুলিশ জাস্ট তার কমন সেন্স দিয়ে কেসটাকে সলভ করবে। কেসে যাদের উপরেই পুলিশ প্রথমে সন্দেহ করবে তারা এক এক করে সন্দেহের তালিকা থেকে বেরিয়ে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের ঘটনা। কালীঘাট থানা থেকে মাত্র 700 মিটার দূরে একটা অ্যাপার্টমেন্ট আছে। সেই অ্যাপার্টমেন্টে এক ফ্ল্যাটে মঞ্জু ঘোষাল একা থাকে। মঞ্জু ঘোষাল একসময় সরকারি চাকরি করত, তারপর দীর্ঘ 5 বছর রিটায়ার হয়ে গেছে। তার হাজব্যান্ড মারা গেছে, নেয়ার অ্যাবাউট 10 বছর হয়ে গেছে। তার এক মেয়ে, সে বিয়ে করে দমদমে থাকে। মাঝে মাঝে তাকে দেখতে তার মেয়ে এবং জামাই আসে, তাই বাজারঘাট করে দিয়ে যায়। মঞ্জু ঘোষাল মাসে মাত্র একবার বেরোয় তার পেনশন তুলতে। এই ব্যাপারটা তারই এক প্রতিবেশীর বৃদ্ধা ডলি, বা বলতে পারেন মঞ্জু ঘোষালের সেই সময় বেস্ট ফ্রেন্ড বলেছিল। মঞ্জু ঘোষাল এবং তার প্রতিবেশী বেস্ট ফ্রেন্ড ডলির মধ্যে একটা অদ্ভুত রিলেশন ছিল। সেই রিলেশনটা বলতে পারেন একটা গাঢ় বন্ধুত্বের। তারা বয়সকালে একা হয়ে গিয়েছিল, এই কারণে একে অপরের সাথে প্রচুর আড্ডা মারত এবং এই আড্ডার লেভেলটা এতটাই ছিল যে একে অপরের ফ্ল্যাটে দুটো আলাদা কলিং বেল রেখেছিল। সেই কলিং বেলটা কিছুটা এরকম ছিল যে ডলি যদি তার নিজের ফ্ল্যাট থেকে সেই বেলটা চিপত, সোজা মঞ্জু ঘোষালের ঘরের মধ্যে বেল বেজে উঠত। তখন মঞ্জু ঘোষাল সোজা ডলির ফ্ল্যাটে চলে যেত। কখনো ডলিও মঞ্জুর ফ্ল্যাটে এসে আড্ডা মারত।
তো 6 নভেম্বর 2009 সেদিন সকালবেলা ওই 9:30 নাগাদ মঞ্জু ঘোষালের যে কাজের লোক আছে উষা দেবী, সে এসে দেখে যে দরজাটা হালকা করে ভেজানো। সে এটা দেখা মাত্রই ভাবে যে মাসিমা তো কখনো এইভাবে দরজা খোলা রাখে না, তাহলে আজকে খোলা কেন? সে দরজাটা খুলতেই দেখে ঘরের মধ্যে কেউ নেই। চায়ের কাপটা নিচে পড়ে আছে ভাঙা অবস্থায়। টেবিলের উপর দুটো চায়ের কাপ রাখা আছে। এই সমস্ত কিছু দেখেই সে বুঝতে পারে ঘরের মধ্যে হয়তো কেউ এসেছিল। সঙ্গে সঙ্গে বেডরুমে যায় এবং বেডরুমে যাওয়া মাত্রই চিৎকার করে বেরিয়ে আসে এবং এই চিৎকার শোনা মাত্রই উপরের তলা থেকে ডলি, তার হাজব্যান্ড, তারা বেরিয়ে আসে। তারা উষাকে জিজ্ঞাসা করে যে উষা কি হয়েছে, তুমি চিৎকার করছো কেন? তখন সে বলে যে মাসিমা রক্তাক্ত অবস্থায় বেডরুমে পড়ে আছে। সঙ্গে সঙ্গে ডলি এবং তার হাজব্যান্ড শেখর তারা পুলিশকে ফোন করে। পুলিশ খানিকক্ষণের মধ্যেই চলে আসে, এসে তদন্ত শুরু করে এবং তদন্তের শুরুতেই তারা একদম ফ্ল্যাটে ঢুকতেই দেখে ডাইনিং প্লেসে ডাইনিং টেবিলের উপর দুটো চায়ের কাপ রাখা আছে, চা নেই। তার মানে যে এসেছিল সে চাটা পুরো খেয়েছিল। কিন্তু ওই ডাইনিং টেবিলের নিচে আর একটা চায়ের কাপ ভাঙা অবস্থায় পড়ে আছে, তার মানে ধস্তাধস্তি হয়েছিল। ডাকাতি? না, একদমই না। ডাকাতকে কেউ আবার চা খাওয়ায় নাকি? নাকি কোনো ডাকাত ডাকাতি করার পর চা খায়, টেবিলের উপর রাখে? না, তাহলে ডাকাতি হবে না। ঘরে অনেক জিনিস এলোমেলো করে কিছু একটা খোঁজার চেষ্টা হয়েছে, কিন্তু তারা সেরকম কিছু পায়নি। এবার বেডরুমে যাওয়া হয়। বেডরুমে মৃত অবস্থায় পড়ে আছে মঞ্জু ঘোষাল। তাকে ছুরি দিয়ে হত্যা করা হয়েছে, সেটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। একাধিকবার আঘাত করা হয়েছে। ওই বেডরুমেই একটা আলমারি ছিল, আলমারির হ্যান্ডেলটা রীতিমতন রক্তাক্ত। আলমারিটা খোলার অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু খুনিরা সেই আলমারি খুলতে পারেনি। তারা ভেবেছিল হয়তো ওই আলমারির মধ্যেই কিছু দামি জিনিস আছে, খুলতে না পারার জন্য তারা হয়তো তড়িঘড়িতে বেরিয়ে যায়। তার মানে যারা এসেছিল তারা এই বিষয়ে খুব একটা এক্সপার্ট না। যদি এক্সপার্ট হতো তাহলে তারা যন্ত্রপাতি নিয়ে আসতো। আলমারির উপর রক্তাক্ত হাতের ছাপও লেগেছিল। এটা পুলিশের কাছে একটা বড় এভিডেন্স হতে চলেছিল এবং যদি তারা খুনিকে ধরতে পারে, কোর্টে ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করিয়ে খুনিকে চেকমেট তারা সহজেই করতে পারবে। এরপর পুলিশ যায় রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে তারা দেখতে পায় একটা ঝুড়িতে তাজা সবজি রাখা আছে। রান্নাঘরটা আরও ভালো করে চেক করতে তারা দেখতে পায় বেসিনে কিছু থালা বাসন পড়ে আছে, আর যেখানে মশলাপাতি রাখা হয় সেখানে একটা জারের মধ্যে একটা চাবি রাখা আছে। সেই চাবিটা দিয়ে তারা আলমারিটা যেই খোলে আলমারিটাও খুলে যায়। তাহলে মঞ্জু দেবী কি আগে থেকেই সন্দেহ করেছিল যে তার বাড়িতে কেউ আসতে পারে, তার মূল্যবান জিনিস তার কাছ থেকে নিয়ে যেতে পারে? আচ্ছা, মঞ্জু দেবী ঘরের মধ্যে কত ক্যাশ রাখতো, লাস্ট পেনশন সে কবে তুলেছিল, এই সমস্ত ব্যাপারে জিজ্ঞাসাবাদ শুরু হয়। মঞ্জু দেবীর মেয়ে এবং জামাই তারা চলে এসেছে, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সেই সময় মঞ্জু দেবীর মেয়ে বলে যে মায়ের সাথে আমার মাসে 2-3 বার দেখা হতো, বাজারঘাট মোটামুটি আমরাই করে দিয়ে যেতাম, ঘরের মধ্যে খুব একটা কেউ আসতো না, মা বাইরের কাউকে খুব একটা অ্যালাউ করতো না, একমাত্র আমাদের যে কাজের লোক আছে উষা দেবী, সে আসতো। লাস্ট 10-12 বছর ধরে কাজ করছে, আমার মাকে নিজের সন্তানের মতন সে রাখতো, তার সমস্ত খেয়াল রাখতো। আর মাঝে মাঝে বাথরুম ক্লিন করতে জগদীশ আসতো। তখন মঞ্জু দেবীর মেয়েকে জিজ্ঞাসা করা হয়, আপনার কি এদের উপর কোনো সন্দেহ আছে? তখন সে বলে, জগদীশ এই অ্যাপার্টমেন্টের অনেক ফ্ল্যাটেই কাজ করে, কোনোদিন বাজে কিছু শুনিনি। আর উষা দেবী, তার উপর তো আমার কোনো সন্দেহ নেই, সে লাস্ট 10-12 বছর ধরে এখানে কাজ করছে, সে কোনোদিনও এরকম করবে এটা আমি কল্পনাতেও ভাবতে পারিনি। তারপর তাকে জিজ্ঞাসা করা হয়, আপনি এই সময় কোথায় ছিলেন, আপনার হাজব্যান্ড কোথায় ছিল, আপনার হাজব্যান্ড কোথায় কাজ করে, আপনাদের আর্থিক অবস্থা কেমন, আপনাদের কটা ছেলে মেয়ে আছে, মায়ের সাথে সম্পর্ক কেমন আছে, প্রপার্টির কোনো প্রবলেম ছিল কি না, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করার পর পুলিশ সোজা বেস্ট ফ্রেন্ড ডলি দেবীকে জিজ্ঞাসাবাদ করে।
মঞ্জু দেবীর
ডলি বলে, আমার সাথে ভালো সম্পর্ক ছিল, একটা বাইরের কাউকে আসতে দিত না, কিন্তু যেহেতু চায়ের কাপ আছে তার মানে পরিচিত মানুষই এসেছিল। এরপরে পুলিশ ডলি দেবীকে জিজ্ঞাসা করে, আচ্ছা মঞ্জু ঘোষাল কি কখনো সন্দেহ প্রকাশ করেছিল যে তার বাড়িতে কিছু হতে পারে, তার ছেলে মেয়ের সাথে কোনো ঝামেলা আছে? তখন ডলি দেবী বলেছে, না, মঞ্জু আমাকে কিছুই তেমন বলেনি, তার সমস্ত সম্পর্ক ভালো এবং সে হ্যাপি ছিল, কিন্তু রিসেন্টলি সে অনেক রকম রোগে পড়েছিল, সুগার, প্রেশার, থাইরয়েড সমস্ত কিছু বেড়ে গেছিলো, এই কারণে মেডিসিন নিচ্ছিল। তারপর পুলিশ ডলি দেবীকে জিজ্ঞাসা করে, আপনার হাজব্যান্ড শেখর, তার সাথে মঞ্জু দেবীর সম্পর্ক কেমন ছিল, আপনার ছেলে সে কোথায়? তখন ডলি দেবী বলে যে আমার হাজব্যান্ড সেরকম একটা মঞ্জু দেবীর সাথে কথা বলতো না, জাস্ট ওই দেখা হলে হাই হ্যালো যেটুকু ছিল ওইটুকুই। আর আমার ছেলে সুমিত, সে তো সেই সময় কাজে গেছিল, তার একটা ট্রাভেল এজেন্সি আছে। পুলিশ বলে যে তাহলে আপনার ছেলে সুমিতের সাথে একটু কথা বলতে হবে। পুলিশ সুমিতের ট্রাভেল এজেন্সিতে যায়, সুমিতকে জিজ্ঞাসাবাদ করে। সুমিত বলে যে যেই সময়ের কথা আপনারা বলছেন, যে সময় হয়তো মঞ্জু দেবীকে খুন করা হয়েছে, তার কিছু আগে বা কিছু পরে আমি অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে আমার কাজের জায়গায় চলে আসি। তখন সুমিত হঠাৎই বলে, আচ্ছা আচ্ছা, সেই দিন না আমার একটা কথা মনে পড়েছে, সেই দিন একটা ঘটনা ঘটেছিল। একটা অচেনা লোক, অ্যাকচুয়ালি অচেনা বলবো না, একটা সেলসম্যান আমাদের অ্যাপার্টমেন্টে এসেছিল। আমি বেরোচ্ছি অফিসে আসার জন্য, that the moment আমাকে বলে আনন্দবাজারের একটা কম্বো অফার বিক্রি করতে চায়। তখন আমি বলি যে আমার কোনো কম্বো অফার দরকার নেই।
এরপর আমি বেরিয়ে যাই। হতে পারে ওই সেলসম্যান এই কর্মকাণ্ড ঘটিয়েছে, কিন্তু পুলিশ ভাবে যে ওই সেলসম্যান তো মঞ্জু দেবীর কাছে অপরিচিত, তাহলে তাকে সে চা অফার কেন করবে, তাকে সে ফ্ল্যাটে এন্ট্রি কেন দেবে? পুলিশের সন্দেহ গিয়ে পড়ে এই সেলসম্যানের উপর। এবার এই সেলসম্যানকে থানাতে ডাকা হয়, তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই জিজ্ঞাসাবাদে সে বলে যে হ্যাঁ, আমি সেদিন ওই অ্যাপার্টমেন্টে গেছিলাম, আমি প্রথমে উপরের ফ্ল্যাটে যাই, সেখানে গেলে আমাকে রিজেক্ট করে দেওয়া হয়, তারা বলে কোনো কম্বো অফার নেবে না। দেন আমি নিচে নেমে আপনারা যে ফ্ল্যাটের কথা বলছেন সেই ফ্ল্যাটে আমি নক করি, কিন্তু কেউ সাড়া দেয়নি। পুলিশ বুঝতে পারে এই সেলসম্যান হয়তো কিছু করেনি, কিন্তু এই সেলসম্যান যখন মঞ্জু দেবীর দরজায় নক করেছিল তখন মঞ্জু দেবীকে মোস্ট প্রবাবলি খুন করা হচ্ছে, খুনিরা হয়তো ভিতরে ছিল। সেলসম্যান কোনো চিৎকার শুনতে পেল না। সেলসম্যানকে আবার ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়, তখন সেলসম্যান বলে যে না, আমি কোনো চিৎকার চেঁচামেচি কিছুই শুনতে পারিনি। তো যাই হোক, তাকে যেতে দেওয়া হয়। এরপর ততদিনে 6 নভেম্বর থেকে 14 নভেম্বর চলে এসেছে এবং পুলিশের উপর চাপ দিনকা দিন বাড়ছে। লালবাজারের ডিটেকটিভ ডিপার্টমেন্ট এই তদন্তটা করছে, সেহেতু তাদের উপর এক্সপেকটেশনটাও অনেক হাই। পুলিশের একটা সোর্স 14 তারিখ একটা খবর নিয়ে আসে। মঞ্জু দেবীর বেস্ট ফ্রেন্ড ডলি দেবীর ছেলে সুমিত, যার ট্রাভেল এজেন্সি আছে, সেই ট্রাভেল এজেন্সির অবস্থা খুব একটা ভালো না। সে অনেক জায়গা থেকে লোন নিয়েছে, সেই লোনগুলো সে শোধ করতে পারছে না। তার খুন করার অনেক মোটিভ থাকতে পারে, কিন্তু পুলিশ বলে সে যদি খুন করে থাকে তাহলে সে অফিস গেল কি করে? তখন পুলিশের মধ্যেই কথাবার্তাতে এটা আসে যে হয়তো সুমিত খুন করিয়েছে কোনো কন্ট্রাক্ট কিলার দিয়ে। এর মাঝে আরও একটা খবর আসে যেটা এটার উপরে রীতিমতন একটা স্ট্যাম্প মেরে দেয় যে সুমিতই হয়তো খুন করেছে। সেটা কি ছিল? সুমিত আগের রাতে এক উকিলের সাথে কথা বলেছে অ্যান্টিসিপেটরি বেল নেওয়ার জন্য। এদিকে অ্যারেস্টও করা হয়নি, তাকে যে সন্দেহ করা হচ্ছে তার মধ্যেই সে কোর্টে চলে গেল অ্যান্টিসিপেটরি বেল নিতে। তখন পুলিশ সুমিতকে আবার ডাকে, ডেকে এই পুরো ব্যাপারটা বলে। তখন সুমিত বলে যে বেশ করেছি, লাস্ট কয়েকদিনে আপনারা 7-8 বার আমাকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছেন, তো আমি অ্যান্টিসিপেটরি বেল নিয়েছি, বেশ করেছি। তখন পুলিশ বলে যে দেখো সুমিত, তোমার ব্যাপারে সমস্ত কিছু জেনে গেছি, তুমি সমস্ত কর্মকাণ্ড ঘটিয়েছ, তোমার মা যে বেলটা ইউজ করতো মঞ্জু দেবীকে ডাকার জন্য সেটাই ইউজ করে তুমি দরজাটা খুলিয়েছিলে, তারপর কন্ট্যাক্ট কিলার দিয়ে তুমি খুন করিয়েছ মঞ্জু দেবীকে, সত্যি বলো। তখন সুমিত বলে যে আপনারা যেটা বলাতে চাইছেন আমাকে সেটা আমি কোনো মতে বলবো না, তার কারণ আমি এটা করিনি।
পুলিশ আবার অথই জলে পড়ে যায়। পুলিশ এবার কোন অ্যাঙ্গেলে তদন্ত করবে? তারা মোটামুটি যাদেরকে সন্দেহ করেছিল তারা প্রত্যেকেই তাদের নিজস্ব অ্যালিবাই দিয়ে এক এক করে বেরিয়ে যায়। এবার যে পুলিশ অফিসার এই কেসটা তদন্ত করছিল তার নাম হচ্ছে মিস্টার মলয়। এবার তিনি কালীঘাটের এক ধাবাতে খেতে গেছেন এবং খেতে গিয়ে তার মেজাজটা ভীষণ নষ্ট হয়ে যায়। এক রান্না বাজে, দ্বিতীয়ত তার মনে হলো সবজিগুলো বাসি সবজি, সেগুলোকেই রান্না করা হয়েছে। তিনি ধাবা মালিকের সাথে বেশ ঝগড়া করে ফেললেন। এই সময় ধাবা মালিক বলল যে স্যার, আমাদের এগুলো সব টাটকা সবজি, আমাদের সমস্ত সবজি ক্যানিং, লক্ষ্মীকান্তপুর এই সমস্ত জায়গা থেকে আসে। খাওয়া দাওয়া শেষ করে বিল মিটিয়ে মিস্টার মলয় সে সবে বেরিয়ে গেছে ধাবা থেকে। That the moment তার মনে হলো, ওয়েট, কি শুনলাম? সে আবার ধাবাতে যায়, মালিককে বলে যে আপনাদের টাটকা সবজি এটা কোথা থেকে আসে? ক্যানিং থেকে। তখন ধাবা মালিক বলে হ্যাঁ, ক্যানিং, লক্ষ্মীকান্তপুর এই সাউথ সেকশন থেকে আসে। এইটা শোনা মাত্রই সে বলে যে লাস্ট কবে আপনাদের এখানে সবজি এসেছিল? তখন ধাবা মালিক বলে এই 2-3 দিন আগে এসেছিল, আর তার আগে ওই 6 কি 7 নভেম্বর। সঙ্গে সঙ্গে মিস্টার মলয় থানাতে চলে যায়। সে গিয়ে তার সিনিয়র অফিসারকে বলে যে স্যার, মোস্ট প্রবাবলি কেসটা হয়তো সলভ করে ফেলেছি। তখন পুলিশ অফিসার বলে যে কি করে? বলে সবজি, রান্নাঘরে সবজি। তখন মিস্টার মলয় সঙ্গে সঙ্গে মঞ্জু দেবীর মেয়েকে ফোন করে বলে যে আপনার মার বাজারঘাট সমস্ত কিছুই তো আপনি করে দিতেন, লাস্ট বাজার কবে করে দিয়েছিলেন? তখন মঞ্জু দেবীর মেয়ে বলে এই ধরুন 5-6 দিন আগে। তখন সেই পুলিশ অফিসার বুঝতে পারে যে খুনটা অ্যাকচুয়ালি হয়তো কে করেছে বা কে করতে পারে। সঙ্গে সঙ্গে পুলিশের একটা টিম বেরিয়ে সোজা মঞ্জু দেবীর যে কাজের লোক আছে উষা, তাকে থানাতে নিয়ে আসে। তাকে জিজ্ঞাসাবাদ শুরু হয়। তার ব্যাপারে জিজ্ঞাসাবাদে পুলিশ এটুকুই জানতে পারে তার অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে ক্যানিং, তার একটা মেয়ে আছে, তার মেয়ের বিয়ে হয়ে গেছে এবং অলরেডি মঞ্জু দেবীর মেয়ে বলেছিল যে উষার মেয়ে এবং জামাই একবার তাদের ফ্ল্যাটে এসেছিল। তার মেয়ে জামাইয়ের সাথে সেইভাবে কথা হয় না, যেহেতু উষা দেবী কলকাতাতে থাকে। 6 মাস আগে তাদের কথা হয়েছিল যখন উষাদেবীর মেয়ে টুম্পার একটা সন্তান হয়েছিল ক্যানিং সদর হাসপাতালে, কিন্তু সেই সন্তানকে তারা বাঁচাতে পারেনি। সঙ্গে সঙ্গে পুলিশ গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে ক্যানিংয়ের উদ্দেশ্যে। ক্যানিং হসপিটালে গিয়ে সেই রেজিস্টার থেকে উষাদেবীর মেয়ে টুম্পা এবং তার হাজব্যান্ড সুশীলের অ্যাড্রেস খুঁজে বার করে। মাঝরাতে পুলিশ সেখানে গিয়ে পৌঁছায়। সুশীলকে অ্যারেস্ট করে গাড়িতে তোলা হয়। বলা হয়, সুশীল তুই খুনটা করেছিস, এবার বল তোর সাথে আর কে ছিল? তখন সুশীল ভয় পেয়ে বলে যে আমার সাথে আমার কাকা স্বপন ছিল। তারপর ওই রাতেই স্বপনকেও অ্যারেস্ট করা হয়। স্বপন আর সুশীলকে ওই গাড়ির মধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু হয়। গাড়িটা ক্যানিং থেকে কলকাতা আসছে।
এই কয়েক কিলোমিটারের মাঝেই তারা সমস্ত কিছু স্বীকার করে। তাহলে 6 নভেম্বর সেদিন ঘটনাটা কী ঘটেছিল এবং তার আগের প্ল্যানিংটা কীভাবেই বা হয়েছিল? স্বপন সে জুয়া খেলতো, জুয়াতে প্রচুর টাকা সে হারিয়ে মার্কেটে অনেক দেনাদায়ী করে ফেলেছিল। এই কারণে তার দরকার ছিল টাকার। আর এদিকে সুশীল, সেও ছোটোখাটো কাজ করত, তো সেই কারণে তারও টাকার দরকার ছিল। তার মা বাবা অসুস্থ। দুজনে মিলে একদিন প্ল্যান করে তাদের কিছু টাকা লাগবে, ডাকাতি চুরি এসব কিছু করবে। হঠাৎই সুশীলের মনে পড়ে যায় মঞ্জু দেবীর কথা। মঞ্জু দেবী ভালো পেনশন পায় সেটাও সে জানতো। এই কারণে তারা দুজন মঞ্জু দেবীকে টার্গেট করে। তারা মাঝে মাঝেই কলকাতাতে সবজি বেচতে যেত। সেই রকমই সেই দিনও তারা একটা সবজির ব্যাগ এবং সেই ব্যাগে একটা ছুরি নিয়ে সোজা মঞ্জু দেবীর ফ্ল্যাটের সামনে এসে বেল বাজায়। মঞ্জু দেবী প্রথমে দরজা খুলছিল না, তারপর যখন সে বলে আমি উষার জামাই, তখন মঞ্জু দেবী দরজা খুলে দেয়। সে সবজির ব্যাগটা এগিয়ে দেয়, এগিয়ে দিয়ে বলে যে আমরা এসেছিলাম কলকাতায়, তাই একটু সবজি নিয়ে এলাম, তুমি কেমন আছো? তখন মঞ্জু দেবী তাদেরকে চা অফার করে। তারা দুজন চা খায় এবং চা খাওয়ার পরেই সুশীল বলে যে দিদা আমার একটু টাকা লাগবে, ধার দাও, আমি কয়েকদিন পরেই শোধ করে দেবো। তখন মঞ্জু দেবী কোথাও না কোথাও বুঝতে পারে এদের মতলবটা ঠিক না। সে তখনই বলে যে আমার কাছে কোনো টাকা নেই, তুমি কি উষাকে বলে এসেছো যে আমার কাছে টাকা ধার চাইছো? তখন সে বলে যে না, আমার শাশুড়ি কিছুই জানে না। সঙ্গে সঙ্গে মঞ্জু দেবী বলে যে তোমরা এখনই ফ্ল্যাট থেকে বেরিয়ে যাও। সেই সময় স্বপন মঞ্জু দেবীর মুখটা চেপে ধরে। এদিকে সুশীল একের পর এক ছুরি দিয়ে তাকে মারতে থাকে। তারপর তার গলার চেন, হাতের আংটি এগুলো খোলে, আলমারি খোলার চেষ্টা করে এবং কিছু ক্যাশ টাকা ছিল সেটা নিয়ে তারা তড়িঘড়ি ওখান থেকে বেরিয়ে যায়। পুলিশ এখানে বুঝলো কি করে সবজির ম্যাটারটা কি? সবজির ম্যাটারটা এটাই ছিল যে মঞ্জু দেবীর মেয়ে 5 দিন আগে যদি সবজির বাজার করে দিয়ে আসে, তাহলে খুনের দিন পুলিশ রান্নাঘরে ঝুড়িতে যে তাজা সবজি দেখেছিল সেটা কোথা থেকে এলো? অবশ্যই সেটা স্বপন আর সুশীল নিয়ে গেছিল। এবং ওই ধাবাতে যখন পুলিশ অফিসার শোনে যে ক্যানিং থেকে তাজা সবজি আসে, তখনই তাদের মনে পড়ে যায় মঞ্জু দেবীর যে কাজের লোক ছিল উষা, তার অ্যাকচুয়াল বাড়ি ক্যানিং। তার মানে কোনো কি ক্যানিং কানেকশন থাকে? তো তারা আন্দাজে ঢিল ছোড়ে এবং কমন সেন্সটা এখানে ভেরি কমন না হলেও প্রচণ্ডভাবেই কাজে লেগে যায়। তারা ছুরিটা কোথায় ফেলেছিল? টালিগঞ্জে ফেলেছিল। সেখান থেকে ছুরিটাও উদ্ধার হয়। কোর্টে কেসটা ওঠে, ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হয়ে যায়। 2009-এর এই কেসের ট্রায়াল চলতে চলতে 2017 চলে আসে এবং 2017 সালে এই দুজনকে আজীবন কারাবাস দেওয়া হয়। কিন্তু এই খুনের পেছনে কোনোভাবেই কোনো ইনফরমেশন মঞ্জু দেবীর কাজের লোক উষা সে দেয়নি, না দিয়েছে তার মেয়ে। এটা টোটালি প্ল্যান ছিল সুশীল আর স্বপনের। তো এই ছিল আজকের একটা ট্রু ক্রাইম ঘটনা। এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবধানে থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।